Good morning ma'am. Morning, sit down. নাম ডাকছি। One, present ma'am. Two, present ma'am. Three,
আসেনি।
Four,
Present ma'am.
পাঁচ, প্রেজেন্ট ম্যাম। ছয়,
আসেনি।
সাত,
Present ma'am.
Eight,
Present ma'am.
সবাই পড়া করে এনেছে? Yes ma'am. Nasrin উঠে দাঁড়াও।
আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে ভালো দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বাউ বাউ নানা ফুল ফোটে।
নাসরিন বসো। আয়শা উঠে দাঁড়াও।
আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বাউ বাই নানা ফুল।
বসো। ফতে উঠে দাঁড়াও। ফতে কান ধরে দাঁড়াও। মরিয়াম উঠে দাঁড়াও। মরিয়াম কান ধরে দাঁড়াও। মঞ্জুরা উঠে দাঁড়াও।
আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বাবু দিয়ে বাঁচাইছে প্রাণ।
আলু দিয়ে আলু।
মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম জাম গাছ মাঠ ছয় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বাবু ভাই নানা ফুল ফোটে।
মঞ্জু বসো। সাদিয়া উঠে দাঁড়াও। হবে না। সাদিয়া কান ধরে দাঁড়াও। কালকে কার পড়া দিচ্ছি। জনাই বসো। কালকে কার পড়া দিচ্ছি, সবাই শুনে নাও। গাছে গাছে
গাছে গাছে
নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
গাছে গাছে ফলে আছে
গাছে গাছে ফলে আছে
আম জাম
আম জাম লিচু।
লিচু তাছাড়া যদি চাও ফল আরো কিছু
তাছাড়া যদি চাও ফল আরো কিছু
রাখা আছে
রাখা আছে মার কাছে
মার কাছে
মার কাছে।
কুল বেলতাল
কুল বেলতাল
নাশপাতি জামরুল
নাশপাতি জামরুল কলা ও কাঁঠাল।
কলা ও কাঁঠাল। কালকে এই পড়াটা সবাই করে আসবে। এবার সবার টিফিন।
টিফিন।